ভাই আজকে কি দিতেছেন ভাই?
ভাই আজকে এমন এক জিনিস নিয়ে আসছি, ইউক্রেন থেকে হাড়ি নিয়ে চলে আসছে ভাই।
এটাতে কি করবো এই কোনের হাড়িতে?
এটাতে খালি আপনি খাসি না ভাই, আস্তা গরু রান করতে পারবেন। এই যে দেখেন ভাই কি নিয়ে আসছি।
আস্তা গরুর রান।
হ্যাঁ, এটাতে করতে পারবেন 20 কেজি প্লাস ভাই, 20 কেজি প্লাস মাংস করতে পারবেন ভাই।
ভাই কয় কেজি মাংস এখানে রান্না হবে ভাই? 20 কেজি প্লাস, মানে বিশাল বড় হাড়ি সেট কিন্তু একটা।
এই যে দেখেন বিশাল বড়। এই একটা থাকবে, এটা থাকবে হলো 46 ভাই, 46 সেন্টিমিটার থাকবে একটা।
আজকে 46 সেন্টিমিটার। আচ্ছা, তারপরে সাইজটা?
হ্যাঁ, এবং কি আরেকটা বিষয় দেখা, এটা ইন্ডাকশন করা, ইন্ডাকশন করা, কারেন্টের চুলা পারবেন, গ্যাসের চুলা পারবেন, লাকড়ির চুলা পারবেন, যে কোনো চুলা করতে চান সব ধরনের চুলা করতে পারবেন ভাই এই হাঁড়িটা।
হ্যাঁ হ্যাঁ, ওরে সর্ব, মানে কারেন্টের চুলা ব্যবহার করতে পারবো ভাই। ভাই ভাই, আচ্ছা ভাই এটা কথা বলি ভাই, যেভাবে আপনি হাড়িটা দেখাইতেছেন এত বড় সাইজের, দাম না কত হইতে পারে আজকে?
জি বলেন ভাই, আগে আমি সাইজ গুলো দেখাইনি, পরে দামটা বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
এই একটা থাকবে হলো আপনি 46 সেন্টিমিটার।
ঢাকনা নাই? ঢাকনা নাই? আচ্ছা আচ্ছা, ঢাকনাটা আছে না?
অবশ্যই ভাই, এই যে ঢাকনা, এই যে দেখেন ভাই ঢাকনা, হ্যাঁ এই যে ঢাকনা আছে, এই দেখেন 46 সেন্টিমিটার একটা থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এরপরে থাকবে হলো আপনার 40 সেন্টিমিটার একটা থাকবে ভাই, এই যে 40 সেন্টিমিটার।
40, আচ্ছা 40 সেন্টিমিটার।
হ্যাঁ, সেটাও আপনার এই যে ইন্ডাকশন বটাম করা থাকবে ভাই।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জার্মানির ভাই?
হ্যাঁ জার্মানি ভাই, ইউকেন মানে তো ভাই জার্মান।
আচ্ছা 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 আচ্ছা, জার্মানির রান্না।
আচ্ছা, কারেন্টের চুলায় ব্যবহার হবে, এটাতে মাংস করলে আপনি প্রায় 12 কেজি করতে পারবেন।
আচ্ছা, এটা কারেন্টের চুলা ব্যবহার হবে। এটাতে মাংস করলে কতটুকু করবো? 12 কেজি মাংস এটাতে হবে, মানে আস্তা ছোটখাটো একটা খাসি কিন্তু ওখানে দেওয়া যাবে।
হ্যাঁ 12 কেজি করতে পারবেন, ছোটখাটো একটা খাসি করতে পারবেন।
আচ্ছা, এরপরে সাইজটা
হ্যাঁ, এরপরে থাকতেছে হইলো আপনার এই যে আরেকটা হাঁড়ি, এই যে এটাতে করতে পারবেন 10 প্লাস, 10 প্লাস করতে পারবেন।
10 প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তিনটা যদি বাসায় থাকে তাহলে ছোটখাটো একটা অনুষ্ঠান আমরা বাসায় খাবার করতে পারবো।
হ্যাঁ, ছোটখাটো এই হাঁড়িটা আপনার বাসা যদি থাকে, পাশের বাসাতে আপনাকে দেখতে আসবে ভাই এটা কোত্থেকে আনছেন আপনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালার আছে ভাই আরো?
হ্যাঁ, এটার দুইটা কালার হয় ভাই, এই একটা কালার হয় এবং এই একটা কালার হয়, দুটোটা ইউক্রেন।
হ্যাঁ, মানে একটা, আচ্ছা দুইটাই করেন, এটা হচ্ছে মানে ব্ল্যাক, এটা হচ্ছে রেড।
হ্যাঁ রেড, জি জি অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা দুইটাই অ্যাভেলেবেল তো না মাল?
হ্যাঁ হ্যাঁ জি বলেন।
আচ্ছা, এটা আরেকটা কথা বলি ভাই, নাকি যেন আপনি বলতে চাইছিলেন, বলেন।
হ্যাঁ, আরেকটা বলতে চাচ্ছি কি, আমাদের এই যে হাঁড়িটা আছে এটা কোনো জয়েন্টলেস ছাড়া ভাই, জয়েন্ট নাই, কোনো নাই, এক ডাইসের মাল।
হ্যাঁ হ্যাঁ, মানে জয়েন্ট নাই এটাতে, এক ডাইসের, এক ডাইসের, মানে এত বড় হয়তো ফিক্সড হয় মোটামুটি।
হ্যাঁ জি জি
আচ্ছা যাই হোক, এটা আমরা দেখলাম দুইটা সাইজ, নাকি একই সাইজের দুইটা কালার।
জি, হ্যাঁ একই সাইজের দোনোটা কালার।
তো ভাই এটা আমরা যদি আপনার কাছে অনলাইনে কিনতে চাই তাহলে কিভাবে আপনি দিচ্ছেন এটা আমাদেরকে?
এটা আমাদের কাছে যদি নিতে চান তাহলে আপনি
আমি কিন্তু আপনাকে আগেই বলছি যে আপনি দাম কিন্তু বড় বড় হাড়ি দিচ্ছেন, দাম কিন্তু কমাই দিতে হবে আপনাকে।
জি জি আচ্ছা ঠিক আছে বিল্লাল ভাই, আমি সব জিনিসই কমাই দিচ্ছি এবং আমাদের যে অফার ছিল ওই অফারে দিয়ে দিচ্ছি আপনাকে ভাই।
হ্যাঁ
আমি আজকে একেবারে বলে দেবো, যেহেতু আমাদের অফারে চলতেছে, হ্যাঁ একদম সবাই যেন নিতে পারে, এমন কোনো মানুষ যে নাই যে ভাই নিতে পারবে না, এমন অফারে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, সবাই যেন ভাই নিতে পারে ভাই, মানে এমন দাম দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা বলেন তো ভাই শুনি।
এটা আমাদের ঈদের আগে রেগুলার প্রাইস ছিল 25,500, আজকে এমন এক ধামাকা অফার দেবো ভাই, বলে দিব মাত্র 16,500, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা হ্যাঁ বলেন বলেন ভাই। ডেলিভারি চার্জ কাটটা ভাই? ডেলিভারি চার্জ টাকা কি অ্যাডভান্স নেন?
হ্যাঁ ভাই, না ভাই টাকা অ্যাডভান্স লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না, না এক টাকা অ্যাডভান্স ছাড়া আমরা কালার হবে দুইটা।
এক টাকাও লাগবে না, এক টাকাও অ্যাডভান্স ছাড়া। কালার হচ্ছে দুইটা, মানে কালার একটা ব্ল্যাক একটা লাল।
হ্যাঁ হ্যাঁ
যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
জি জি ভাই
তারপরে একটা অ্যাড্রেসটা দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Sujon Enterprise, হ্যাঁ শপ নং 143, new market city complex,
হ্যাঁ আচ্ছা, city complex, ground floor, 44/1, Biswas builders, new market city complex, Dhaka 1205।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ মোবাইল নাম্বার এই যে এখানে আছে।
মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে নাকি? তা আপনি